আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। প্রিয় দর্শক, আজকে আমি আপনাদের এই ভিডিওতে দেখাবো WhatsApp-এর কয়েকটি অসাধারণ Tricks শিখিয়ে দেবো, যেগুলো জানার পরে সত্যি আপনারা অবাক হয়ে যাবেন। WhatsApp কিন্তু আমরা সবাই ব্যবহার করে থাকি, কিন্তু WhatsApp-এ কয়েকটি অসাধারণ টিপস অ্যান্ড tricks আছে, সেই সম্বন্ধে কিন্তু আইডিয়া নেই। তো ভিডিওটি মনোযোগ সহকারে দেখবেন। আর মূল ভিডিওতে যাওয়ার আগে সবার কাছে ছোট্ট একটি রিকোয়েস্ট, আপনারা যারা এখন অবধি আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা দ্রুত আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং সাথে থাকা বেল বাজিয়ে দেবেন। তো কথা না বাড়িয়ে শুরু করছি মূল ভিডিও। WhatsApp-এর এই অসাধারণ টিপসগুলো জানার জন্য অবশ্যই আপনার WhatsApp অ্যাপসটিকে আপডেট করে নিতে হবে। প্রথমে আমি দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনারা WhatsApp অ্যাপসটি আপডেট করবেন। WhatsApp অ্যাপসটি আপডেট করার জন্য অবশ্যই আপনারা চলে যাবেন আপনার ফোন থেকে গুগল প্লে স্টোরে। প্লে স্টোর ওপেন করার পর নিচের দিকে আপনারা সার্চ বক্স পাবেন, জাস্ট এখানে গিয়ে সার্চ করবেন WhatsApp। WhatsApp অ্যাপস লিখে সার্চ করার পরে আপনার সামনে WhatsApp অ্যাপসটি চলে আসবে। এখানে আমার ওপেন লেখা আছে, কারণ আমি সবসময় অ্যাপসটিকে আপ টু ডেট করে রাখি। আপনাদের ক্ষেত্রে এখানে আপডেট লেখা আসবে, জাস্ট আপডেটে ক্লিক করে অ্যাপসটিকে আপডেট করে নেবেন। অ্যাপসটি যদি আপডেট করা হয়ে যায় তাহলে আপনারা সোজা WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দিবেন। প্রিয় দর্শক, আগে আমরা কি করতাম, একটা মোবাইলে WhatsApp ব্যবহার করতাম, দুই তিনটা অ্যাকাউন্ট ব্যবহার করার জন্য আমরা আলাদা আলাদা করে WhatsApp অ্যাপসটি ইনস্টল করে দেন সেটার ভিতরে নাম্বার দিয়ে আমরা একটা অ্যাকাউন্ট খুলে নিতাম, ঠিক আছে? তো এরকম ডুয়েল স্পেসের মাধ্যমে আমরা কিন্তু চাইলে দুই তিনটা অ্যাপস আমাদের মোবাইলে WhatsApp-এ ইনস্টল করে সেটার মধ্যে আমরা দুই তিনটা অ্যাকাউন্ট খুলে খুলতাম। এখন আর তার কোনো প্রয়োজন হবে না। চাইলে আপনি কিন্তু একটা WhatsApp অ্যাপসের মধ্যে আপনারা এক বা একাধিক অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন। সেটা কীভাবে করবেন চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। উপরের দিকে থ্রি লাইন মেনু দেখতে পারবেন, এখানে একটা ক্লিক করবেন। তারপর এখান থেকে চলে যাবেন সেটিংসে। উপরের দিকে পাবেন অ্যাকাউন্ট, জাস্ট এই অ্যাকাউন্টে ক্লিক করে দেবেন। অ্যাকাউন্টে ক্লিক করার পর নিচের দিকে একটা অপশন দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর নিচের দিকে আপনারা দেখতে পারবেন অ্যাড অ্যাকাউন্ট, আবার এখান থেকে অ্যাড অ্যাকাউন্টে ক্লিক করবেন। নতুন করে যে WhatsApp অ্যাপসটি ওপেন করার সময় আপনার অ্যাকাউন্ট খোলার আগে যেভাবে চলে আসতো সেভাবে কিন্তু এখানে চলে আসছে। এগ্রি অ্যান্ড কন্টিনিউ ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন যে এখানে আপনার নাম্বার চাচ্ছে। এখন এখানে যদি আপনি একটা নাম্বার দেন, নাম্বার দিয়ে কিন্তু আপনার যেভাবে WhatsApp অ্যাকাউন্ট খোলে সেভাবে করে কিন্তু খুলবেন। খোলার পরে কিন্তু এখানে আপনারা দেখতে পারবেন আপনার একটা WhatsApp অ্যাকাউন্টের মধ্যে অ্যাপসের মধ্যে এক বা একাধিক WhatsApp অ্যাকাউন্ট কিন্তু খুলতে পারবেন। এখন এইভাবে করে আপনারা খোলার পরে কিভাবে একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে কীভাবে যাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে ব্যাকে চলে যাবেন, সম্পূর্ণ ব্যাকে চলে গেলাম। তো একটা অ্যাকাউন্ট থেকে আরেকটা অ্যাকাউন্টে কীভাবে যাবেন, সেম প্রসেসে আপনারা WhatsApp অ্যাপসটি ওপেন করবেন। তারপর উপরের দিকে থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন। ক্লিক করার পর আবার এখান থেকে চলে যাবেন সেটিংসে। সেটিংসে যাওয়ার পরে আবার এখান থেকে অ্যাকাউন্টে যেতে পারেন, না হলে উপরের দিকে যে ট্যারো চিহ্ন দেখতে পারতেছেন এখানে চলে আসবেন। যেমন আমি এখান থেকে যদি এখানে একটা ক্লিক করে দেই, এই দেখুন ক্লিক করার পর এরকম একটা অপশন চলে আসছে। আসার পরে আমার এখানে কিন্তু WhatsApp অ্যাকাউন্ট আছে একটা, তার জন্য এখানে একটা শো করছে। আমি কিন্তু WhatsApp অ্যাকাউন্ট একটা ক্রিয়েট করছি। আপনারা যে কটা WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করবেন, আমি যে সিস্টেম দেখিয়ে দিচ্ছি ওভাবে করে, তাহলে সব অ্যাকাউন্টগুলো এখানে চলে আসবে। আসার পরে এখান থেকে আপনার যেই অ্যাকাউন্টের পরে ক্লিক করবেন সেই অ্যাকাউন্টটা কিন্তু লগ ইন হয়ে যাবে। তো এইভাবে করে কিন্তু আপনার চাইলে এক বা একাধিক WhatsApp অ্যাকাউন্ট ক্রিয়েট করতে পারবেন একটি WhatsApp অ্যাপসের মধ্যে। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের WhatsApp-এর দ্বিতীয় নম্বর অসাধারণ ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি। দ্বিতীয় নম্বর ট্রিক্সের জন্য আবার সেমভাবে আপনারা WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দেবেন।
আমি এখান থেকে একটা আইডিতে চলে যাবো, একটা আইডিতে চলে গেলাম। আইডিতে চলে যাওয়ার পরে এখন এখানে দেখতে পাচ্ছেন আমি একটা ফটো এখানে সেন্ড করছি। এই ফটোটা কিন্তু চাইলে আপনারা এইচডিতে সেন্ড করতে পারবেন। এই যে নিচের দিকে আপনারা দেখতে পারবেন এইচডি, আমি কিন্তু এই ফটোটা এইচডি আকারে সেন্ড করছি। অনেকে আপনাকে ফোন দিয়ে বলতে পারে যে আমাকে একটা আমাকে এই ফটোটা পাঠিয়ে দেন, যে আপনার মোবাইলে তার ফটো তোলা থাকতে পারে, সে আপনাকে ফোন দিয়ে বলতে পারে আমার ফটোগুলো দিয়ে দাও এবং সমস্ত ফটোগুলো এইচডি কোয়ালিটিতে সেন্ড করবা। এটা কিন্তু অনেকেই জানে না যে কীভাবে এইচডি কোয়ালিটিতে ফটো সেন্ড করতে হয়। আপনারা কী করেন, নর্মালি এখান থেকে ক্লিক করে গ্যালারি থেকে একটা ফটো সিলেক্ট করে সিলেক্ট করার পরে ফটোটা পাঠিয়ে দিলাম। নর্মালভাবে আমরা কী করি, ফটো পাঠানোর জন্য নিচের দিকে এই আরো চিহ্নের পরে একটা ক্লিক করে দিই। ক্লিক করে দেওয়ার সাথে সাথে কিন্তু ফটোটা তার কাছে চলে গেল। কিন্তু এই ফটোটা যে তার কাছে চলে গেল এটা কিন্তু এইচডি আকারে যায়নি, একদম নর্মাল লো কোয়ালিটিতে তার কাছে চলে গেল। মোবাইল থেকে যদি ফটোটাকে ওপেন করে ওপেন করার পর যদি জুম দেয় তাহলে দেখতে পারবে ফটোটি কিন্তু ফেটে ফেটে যাচ্ছে, ঠিক আছে। এটার কারণ হলো আপনারা এইচডি কোয়ালিটিতে পাঠাতে পারেননি সঠিকভাবে। তো কীভাবে আপনারা এইচডি কোয়ালিটিতে ভিডিও ফটোগুলো পাঠাবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য এখান থেকে আপনারা একটা আইডিতে চলে যাবেন, আপনি যাকে পাঠাবেন তার আইডিতে চলে যাবেন। দেন তারপরে এখান থেকে নিচের দিকে এই আইকনের উপর একটা ক্লিক করে দেবেন, মানে যেভাবে ফটো পাঠাতে হয় সেভাবে ক্লিক করবেন। তারপরে এখান থেকে গ্যালারিটা সিলেক্ট করবে, এই ফটোটা আমি পাঠাবো, এই ফটোর পরে একটা ক্লিক করে দিতে হবে। ফটোর পরে ক্লিক করার পরে নর্মালি আপনারা এখানে ক্লিক করবেন না, এখানে ক্লিক করার আগে অবশ্যই আপনার উপরের দিকে একটা অপশন দেখতে পারবেন এইচডি, জাস্ট এই এইচডিতে একটা ক্লিক করবেন। এইচডিতে ক্লিক করার পরে এরকম দুটো অপশন চলে আসবে, একটা হলো স্ট্যান্ডার্ড কোয়ালিটি, একটা হলো এইচডি কোয়ালিটি। আপনারা নিচের থেকে এইচডি কোয়ালিটি সিলেক্ট করে দেবেন, তাহলে দেখতে পারবেন সেট টু এইচডি কোয়ালিটি, মানে ফটো সেট টু এইচডি কোয়ালিটিতে সেট হয়ে গেছে অটোমেটিকলি। উপরের দিকে দেখতে পারবেন এখানে কিন্তু এইচডিতে টিকমার্ক চলে আসছে। এখন আমরা যদি নিচের থেকে এই অ্যারো চিহ্নের উপর একটা ক্লিক করে দেই তাহলে কিন্তু অটোমেটিকলি ফটোটি তার কাছে এইচডিতে চলে যাবে, একদম ফুল এইচডিতে চলে যাবে। সে যদি ফটোটা জুম করে তাহলে কখনোই সেই ফটোটা ফাটবে না, একদম এইচডি কোয়ালিটিভাবে চলে যাবে। এই যে সেমভাবে দেখুন একটু ফাটেনি ফটোটা। তো এভাবে করে কিন্তু আপনার চাইলে খুব সহজেই এক একজনের কাছে এইচডিতে ফটোগুলো পাঠাতে পারবেন। তো প্রিয় দর্শক, এবার আমি আপনাদের WhatsApp-এর তিন নম্বর ট্রিক্সটা শিখিয়ে দিচ্ছি। এটা কিন্তু আসলে খুবই অসাধারণ। আপনার কাছে একজনের ফটো চাইলো, এখন আপনি চাইলে কিন্তু সেই ফটো তার কাছে পাঠিয়ে দেবেন। পাঠিয়ে পাঠিয়ে দেওয়ার পরে সে কিন্তু একবারই সেই ফটোটি ভিউ করতে পারবে, একবারই সেই ফটোটি দেখতে পারবে। না পারবে সে তার গ্যালারিতে ডাউনলোড করতে, না পারবে সে স্ক্রিনশট দিতে, ঠিক আছে। শুধু একবারই ক্লিক করবে, একবারই দেখবে, দ্বিতীয়বার দেখার কোনো সুযোগ নাই। এর জন্য আবার আইডিতে ক্লিক করে দেবেন, যার আইডিতে ফটোটা পাঠাবেন সেমভাবে আপনারা এখান থেকে একটা গ্যালারি থেকে ফটো সিলেক্ট করে দেবেন। ধরেন আমি এই ফটোটা তার কাছে পাঠাবো, ঠিক আছে। পাঠানোর পর আমি চাচ্ছি এই ফটোটা সে একবারই শো করবে, দ্বিতীয়বার না। এর জন্য এখান থেকে আপনারা এই সেন্টের পরে ক্লিক না করে প্রথমত আপনার যে কাজটা করতে হবে, এখান থেকে এই যেখানে একটা অনের একটা আইকন দেখতে পাচ্ছেন, ঠিক আছে, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে দেখতে পারবেন এরকম একটা অপশন চলে আসবে। আসার পরে নিচের দিকে আপনারা ওকেতে ক্লিক করে দেবেন। ওকেতে ক্লিক করার পরে এখন আপনারা এখান থেকে এই সেন্টের আইকনের পরে একটা ক্লিক করে দেবেন। ক্লিক করে দিলে তার কাছে ফটোটি চলে যাবে। সে যখন ক্লিক করবে ফটোতে, অলরেডি কিন্তু ফটোটা চলে গেছে।
এখন সে যদি যখন এই ফটোর বারে ক্লিক করবে, ক্লিক করার সাথে সাথে ফটোটি তার কাছে একবারে ভিউ হবে। যখন একবার দেখবে, দেখার পরে যখন সে বের হয়ে যাবে, দ্বিতীয়বার ঢুকে কিন্তু আর কোনো লাভ হবে না, সে কখনোই আর সেই ফটোর মধ্যে যেতে পারবে না, দেখতে পারবে না, স্ক্রিনশটও নিতে পারবে না। এটা কিন্তু খুবই একটি সিকিউর একটি অপশন, এটা সবারই আশা করি কাজে লাগবে। তো প্রিয় দর্শক, এবার আমি WhatsApp-এর আপনাদের চার নম্বর অসাধারণ টিপসটা শিখিয়ে দেবো, যেটা জানার পরে সত্যি আপনারা সবাই অবাক হয়ে যাবেন। আর এতদিন সবাই এই সেটিংসটাই পাগলের মতো খুঁজছিলেন। চলুন সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সেমভাবে চলে যাবেন WhatsApp অ্যাপসে। WhatsApp-এ চাচ্ছেন যে আপনার কারোর সাথে কথা বলবেন, ঠিক আছে, আপনার প্রিয়জনের সাথে হোক, বন্ধু বান্ধব, বান্ধবী, গার্লফ্রেন্ড, বউ, যার সাথে কথা বলেন, আপনি চাচ্ছেন যে আপনাদের বউর সাথে, আপনার তার গার্লফ্রেন্ডের সাথে কী কী কথা বলেন সেটা কেউ দেখতে পারুক, সেটা কেউ দেখুক, সেটা কিন্তু আপনি চাচ্ছেন না। তো তার জন্য অবশ্যই আপনি কিন্তু চ্যাটটাকে লক করে রাখতে পারবেন, যার সাথে কথা বলেন, যেই আইডিতে আপনারা চ্যাটটি লক করে রাখবেন। তো প্রিয় দর্শক, ধরুন আমি এই আইডিটাকে লক করব, এই আইডির পর এটা ক্লিক করে ধরে বসতে হবে, ঠিক আছে। ক্লিক করে ধরে বসার পর এটা সিলেক্ট হয়ে যাবে। সিলেক্ট হওয়ার পর উপরের দিকে আপনারা থ্রি লাইন মেনু পাবেন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর প্রিয় দর্শক, এখানে একটা অপশন দেখতে পারবেন চ্যাট লক, জাস্ট এই চ্যাট লকে ক্লিক করবেন। তারপর এরকম একটা অপশন চলে আসলে নিচের দিকে আপনারা কন্টিনিউতে ক্লিক করে দেবেন। ফিঙ্গার চাপে হাতের হাতের ফিঙ্গার দিয়ে দেবেন, অটোমেটিকলি চ্যাট লক হয়ে গেল। উপরের দিকে দেখতে পাচ্ছেন এটা কিন্তু আমার লক চ্যাটে চলে গেল, লকেট চ্যাটে চলে গেল। এখন যদি আমরা এখানে লকেট চ্যাটে ক্লিক করে দিই তাহলে আমার হাতের ফিঙ্গার চাচ্ছে, কারণ আমার ফিঙ্গার ছাড়া সে কেউই কিন্তু ওই চ্যাটের ভিতরে, ওই আইডির ভিতরে ঢুকতে পারবে না। এই যে আমি ফিঙ্গার দিলাম, অটোমেটিকলি আমার এখানে আইডি চলে আসলো। আসার পর এখন এই আইডির সাথে আমি যা যা চ্যাটিং করবো, যা যাই বলবো না কেন, কেউ কিন্তু সেই চ্যাটিংগুলো দেখতে পারবে না। এখান থেকে ব্যাকে চলে গেলাম। দর্শক, এখানে আরেকটা ট্রিক্স আছে যেটা জানা সত্যি আপনার দরকার। সেটা হলো এই যে দেখুন, কেউ যদি আপনার WhatsApp অ্যাপসে চলে আসে, আপনার মোবাইলটা হাতে নিয়ে WhatsApp অ্যাপসটা ওপেন করে দিল। ওপেন করার পরে নিচের দিকে সোয়াইপ করলে কিন্তু যে কেউই উপরের দিকে লকেট চ্যাট এটা কিন্তু দেখতে পারবে, লক চ্যাটটা দেখতে পারবে। দেন সে কিন্তু বুঝতে পারবে যে এখানে কারোর সাথে কথা বলছে, গোপনভাবে কারোর সাথে কথা বলছে, সেটা কিন্তু সে বুঝতে পারবে। হুম, আপনি চাইলে কিন্তু এই যে লক চ্যাটটা আছে না, এটা হাইড করে রাখতে পারেন। তো চলুন সেটা কীভাবে করবেন সেটা দেখিয়ে দিচ্ছি। এর জন্য আপনারা সেমভাবে এই লকেট চ্যাট আছে, এখানে একটা ক্লিক করে দেবেন। লকেট চ্যাটে ক্লিক করার পরে ফিঙ্গার চাইলে আপনি ফিঙ্গার দিয়ে দিবেন। আমি ফিঙ্গার দিয়ে ওপেন করে দিলাম, ওকে, ওপেন হয়ে গেল। তারপরে প্রিয় দর্শক, উপরের দিকে পাবেন থ্রি লাইন মেনু, জাস্ট এই থ্রি লাইন মেনুতে ক্লিক করবেন, মানে থ্রি ডট মেনুতে ক্লিক করার পরে এখান থেকে চলে আসছে চ্যাট লকড সেটিংস, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। উপরের দিকে দেখতে পারবেন হাইড লক চ্যাট, এখান থেকে এটা আমার বাটনটা অফ করা আছে, জাস্ট আপনার এই বাটনটাকে এখান থেকে অন করে দেবেন। অন করার পর আপনার সামনে এরকম একটা ইন্টারফেস চলে আসবে। আসার পর নিচে দিকে পাবেন ক্রিয়েট সিক্রেট কোড, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে ফর এক্সাম্পল এখান থেকে আপনারা একটা কোড দিয়ে দেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য চারটা জিরো দিয়ে দিলাম। তারপরে নিচের থেকে নেক্সটে ক্লিক করে দেবেন। আমি চারটা কোড আবার সেমভাবে দিয়ে দিলাম। দেওয়ার পর অলরেডি কিন্তু আমার এটা অন হয়ে গেছে। এখন যদি আমি এখান থেকে ব্যাকে চলে যাই, দেখুন ম্যাজিকটা দেখুন, এই যে আমি ব্যাকে চলে গেলাম। ব্যাকে যাওয়ার পরে এখন আমি যদি WhatsApp অ্যাপসটিকে ওপেন করে দিই, ওপেন করার পর দেখুন উপরের দিকে কিন্তু আর যে লকেট চ্যাটটা আমার এখানে ছিল এটা কিন্তু এখানে নাই, একদম ফাঁকা। এখানে কিন্তু কেউই খুঁজে পাবে না যে আপনি এখানে কি কার সাথে কথা বলছেন বা কোনো কিছু হাইড করে রাখছেন কিনা, সেটা কিন্তু কারো বোঝার কোনো ক্ষমতা নাই।
তো সেক্ষেত্রে এখন আপনারা বলতে পারেন যে ভাইয়া তাহলে আমি কিভাবে খুঁজে পাবো? হ্যাঁ, আপনারা খুঁজে পাওয়ার জন্য উপরের দিকে পাবেন সার্চের আইকন, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনি যে কোডটি দিয়েছিলেন চারটা জিরো, সে চারটা জিরো জাস্ট এখানে সার্চ করবেন। সার্চ করার পরে উপরের দিকে আপনি দেখতে পাবেন লকেট চ্যাট এখানে চলে আসছে, জাস্ট এটার পরে ক্লিক করবেন। ক্লিক করলে কিন্তু আপনারা এই আইডিটি এখানে দেখতে পারবেন, মানে এটা সিক্রেট কোডের মাধ্যমে কিন্তু আপনারা এই চ্যাটটি দেখতে পারবেন। এখন প্রিয় দর্শক, অনেকে চাচ্ছে যে এই চ্যাট লকটি আমরা আবার অফ করে দেবো, তো কীভাবে আবার অফ করবো সেটা দেখিয়ে দিচ্ছি। আপনারা সার্চে চলে যাবেন। সার্চে যাওয়ার পরে আমি এখান থেকে চারটা জিরো দিয়ে এটাকে আনিয়ে নিয়ে এটা চলে আসলো। আসার পর উপর দিকে থ্রি ডট মেনু পাবেন, এখানে একটা ক্লিক করে জাস্ট এখানে ক্লিক করবেন, চ্যাট লক সেটিংস এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে এই বাটনটা আপনার এখানে অন করা থাকবে, জাস্ট এখানে ক্লিক করে জাস্ট কন্টিনিউতে ক্লিক করবেন, এটাকে অফ, এটা অফ করে দেবেন। অফ করে দেওয়ার পরে এখান থেকে ব্যাকে চলে যাবেন। তো ব্যাকে যাওয়ার পরে দেখতে পারবেন যে লক চ্যাটটি কিন্তু এখানে আবার চলে আসবে। এখন এখান থেকে যদি টোটালভাবে লক চ্যাটটি ডিলিট করতে চান সেক্ষেত্রে কী করবেন, আপনারা আবার ব্যাকে চলে যাবেন। ব্যাকে যাওয়ার পর আবার WhatsApp অ্যাপসটিকে ওপেন করবেন। ওপেন করার পর উপরের দিকে থ্রি ডট মেনু পাবেন, এখানে ক্লিক করে জাস্ট এখান থেকে চলে যাবেন সেটিংসে, পাবেন প্রাইভেসি, জাস্ট এই প্রাইভেসিতে ক্লিক করবেন। প্রাইভেসিতে ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে এই যেখানে একটা অপশন দেখতে পাবেন চ্যাট লক, জাস্ট এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে প্রিয় দর্শক এখান থেকে আনলক অ্যান্ড ক্লিয়ার লক এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করার পর আনলক অ্যান্ড ক্লিয়ার জাস্ট এখানে ক্লিক করবেন। তো আপনি ফিঙ্গার দিবেন, এটা কিন্তু চ্যাট লকটা কিন্তু ওখান থেকে চলে যাবে। এখন যদি আমরা ব্যাকে চলে যাই, দেখুন এখানে কিন্তু আর চ্যাট লকটা নাই। তো এইভাবে করে আবার চাইলে কিন্তু চ্যাট লকটাকে আপনারা ডিলিট করে দিতে পারেন। প্রিয় দর্শক, এবার আমি আপনাদের দেখাবো WhatsApp-এর পাঁচ নাম্বার টিপস। পাঁচ নাম্বার অসাধারণ টিপসটার জন্য সেমভাবে আপনারা উপরের দিকে আপনার WhatsApp যে অ্যাপসটি আছে সেটাকে ওপেন করে দেবেন। ওপেন করবেন। ওপেন করার পরে প্রিয় দর্শক উপরের দিকে পাবেন থ্রি লাইন মেনু, জাস্ট এই থ্রি লাইন মেনুতে একটা ক্লিক করে দেবেন। এখান থেকে চলে যাবেন সেটিংসে, এখান থেকে একটা অপশন পাবেন প্রাইভেসি, জাস্ট এই প্রাইভেসিতে ক্লিক করে দেবেন। ক্লিক করার পর স্ক্রল করে নিচের দিকে আসবেন। আসার পরে যেখানে একটা অপশন দেখতে পাবেন অ্যাপ লক, জাস্ট এখানে একটা ক্লিক করবেন। এখান থেকে এই বাটনটা আমার এখানে অফ করা আছে, জাস্ট এই বাটনটাকে আপনারা অন করে দেবেন। তারপর আপনার হাতের ফিঙ্গার চাপে জাস্ট ফিঙ্গার দিবেন। তারপর এখানে দেখতে পারবেন তিনটা অপশন, একটা হলো ইমিডিয়েটলি, একটা হলো আফটার ওয়ান মিনিট, একটা হলো আফটার থার্টি মিনিট। তো আমি আপনাদের রিকমেন্ড করবো এখান থেকে ইমিডিয়েটলি যেটা আছে এটাকে সিলেক্ট করে দেবেন। এখন যদি আমি WhatsApp অ্যাপসে চলে যাই, দেখুন আমার হাতে ফিঙ্গার চাচ্ছে, ফিঙ্গার ছাড়া কিন্তু কেউই আমার WhatsApp অ্যাপসটি ওপেন করতে পারবে না। তো এইভাবে করে চাইলে কিন্তু আপনারা খুব সহজে আপনাদের WhatsApp অ্যাপসটিকে লক করে রাখতে পারেন। আজকে আমি দেখিয়ে দিলাম WhatsApp-এর পাঁচটি অসাধারণ tips and tricks. এগুলো আশা করি আপনাদের অনেক অনেক কাজে লাগবে এবং আপনাদের অনেক অনেক উপকারে আসবে। ভিডিওটি দেখে যদি একটু উপকৃত হন তাহলে অবশ্যই ভিডিওটিতে লাইক দিবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আজকের মতো আমি এসেছেন সোহাগ বিদায় নিচ্ছি, দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।